আজকে ভিডিওর মধ্যে দেখি যে একজন বলে ধর্ম যার যার উৎসব সবার, বলে আমরা মুসলমান হয়েছি কি হয়েছে? কোরআন শরীফের মধ্যে বলেছে লাকুম দিন কুমলিয়া দিন, প্রত্যেকটা ধর্ম পালন করার কথা বলেছে, কিন্তু তুমি তো তর্জমার মধ্যে গলত করে ফেলেছো। যার যার ধর্ম তাকে পালন করতে বলেছে। মুসলমান হিসেবে কোনো একটি মুসলমান রাজ্যের মধ্যে কোনো ধর্ম যদি সংখ্যালঘু হয়, তাকে দেখভাল করার জন্য, তার উপর যেন কোনো আঘাত না আসে তাকে দেখভাল করার কথা বলেছে, তার ধর্ম পালন করার কথা ইসলাম বলে না। ইসলাম বলেছে যার যার ধর্ম সে পালন করবে। আমি আর একটু সহজভাবে যদি বলি বোঝার জন্য, আমার গাছের ফল কি আপনার হবে? আমার পুকুর আছে, আমার পুকুরের মাছ কি আপনার হবে? আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমার দোকান আছে, আমার দোকানের মালামাল কি আপনার হবে? আপনার হবে না। বলো হুজুর কেন আপনার মাল আমার কেন হবে না? তো আমার দোকানের মাল যদি আপনার না হয়, আমার ব্যবসার প্রোডাক্ট যদি আপনার না হয়, আমার গাছ বৃক্ষ যদি আপনার না হয়, আমার ফলাদি যদি আপনার না হয়, আপনি কিভাবে বললেন ধর্ম যার যার উৎসব সবার? এই কথা আমাদের জবান দিয়ে কিভাবে বের হয়? এই ধর্মটা প্রতিষ্ঠা করার জন্য কত সাহাবী গরদান দিয়েছে, এই ইসলাম ধর্ম কায়েম করার জন্য কত আল্লাহর আউলিয়া দেশ হতে দেশান্তরে ঘুরেছে। আজকে ইসলামটা আমরা পেয়ে নিজের যা ইচ্ছা মন গড়া তা করছি। আজকে আমাদের মধ্যে কোথায় ভ্রাতৃত্ব? মসজিদ পাশে আছে, নামাজটা পর্যন্ত পড়তে আসছি না, এত অবহেলা আমাদের মধ্যে চলে এসেছে। কোথায় নামাজ, কোথায় কি? আমরা নিজে দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গিয়েছি। ফজরের ওয়াক্ত যখন আসে মসজিদে বোঝা যায় কয়জন মুসল্লি। আজকে জুমাকে যেভাবে গুরুত্ব দিচ্ছি, ফজরের নামাজ তো ফরজ, কয়জন ফজরের নামাজকে গুরুত্ব দিয়েছি? কুরবানি করতে যখন পারি না লজ্জা লাগে, সমাজে কিভাবে মুখ দেখাবো? কিন্তু কুরবানি তো ওয়াজিব ছিল, ফরজ তো ফজরের নামাজ ছিল, তো আমরা তো ফজরের নামাজকে গুরুত্ব দিই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন।